বহু প্রতীক্ষিত দুই হিন্দি ছবি মুক্তি পেল, তৃপ্তি দিমরির ধড়ক টু এবং মৃণাল ঠাকুরের Son of Sardar 2। কিন্তু আশানুরূপ সাড়া মিলল না বক্স অফিসে, বরং মুক্তির পরেই মুখ থুবড়ে পড়ল এই দুই বড় বাজেটের সিনেমা, যা ইতিমধ্যেই বলিউডের সাম্প্রতিক ট্রেন্ড নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। অজয় দেবগনের প্রযোজনায় তৈরি Son of Sardar 2 ছিল একটি বিখ্যাত ছবির সিকুয়েল। বিশাল প্রচার, বড় তারকা এবং ফ্যান বেস থাকা সত্ত্বেও ছবিটি মুক্তির দুই দিনে আয় করেছে মাত্র চোদ্দ কোটি রুপি। এই পারফরমেন্স দেখে ছবিটির দীর্ঘমেয়াদী চলা নিয়েই সন্দিহান হয়ে উঠেছেন বিশ্লেষকরা। অন্যদিকে তৃপ্তি দিমরির ধড়ক টু এর অবস্থাও আরও খারাপ। প্রথম ধড়ক ছবিটি জনসমক্ষে বেশ আলোড়ন তুলেছিল। সেই ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টায় তৈরি দ্বিতীয় কিস্তি মুক্তির পর দুই দিনে আয় করেছে মাত্র ছয় কোটি রুপি। অ্যানিমেল ছবির মাধ্যমে জনপ্রিয়তা পাওয়া তৃপ্তি হয়তো অনেকের নজরে ছিলেন, কিন্তু সেটা পর্দার ভিড় টানার জন্য যথেষ্ট ছিল না বলেই মত বিশ্লেষকদের। ইন্ডাস্ট্রির পর্যবেক্ষকদের মতে, এই দুই ছবির ব্যর্থতা শুধু অভিনেতা অভিনেত্রীর তারকা খ্যাতির উপর নয়, বরং গল্প, নির্মাণ এবং পরিচালনার মান নিয়েও প্রশ্ন তুলছে। ছবির নাম ও সিকুয়েলের ভারে নির্ভরশীলতা যে সবসময় কাজ করে না, সেটাই যেন প্রমাণ করে দিল এই দুই ছবি। এই ব্যর্থতা দুই উঠতি অভিনেত্রীর কেরিয়ারে কতটা প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে।